তো আজকে আমি বানাইমু গুজিয়া মিষ্টি। তে গুজিয়া মিষ্টি বানাইবার লাগি এক বাটি জল লই লইছি আগে। জল একটাইন গরম হইতে দিমু। তো এখন দেখুন জল গরম হয়ে গেছে। জল গরম হওয়ার পরে ও বাটির সমান মাপ দিয়া দুধ লইলাম এক বাটি পাউডার দুধ। পাউডার দুধ দিয়া পাউডার দুধ লাড়িয়া দুধ গরম হইয়া যে সময় একটু আটিতে শুরু হইব, দেখো আটা শুরু হয়ে গেছে। এখন আটিয়া একটু হয়ে গেছে। তো এখন আমরা দিমু চিনি। চিনি ওটাইন দিয়া লাড়িয়া পুরা চিনি ওটাইন গলিত, কিন্তু গলার পরে উদলিয়া এখন চিনি ওটাইন গলি গেছে। তো এখন আমি দিমু চাউলের গুঁড়া। তো চাউলের গুঁড়াটা আগে আমি গ্রাইন্ডার করে রাখছি, এখন দিছি। এখন লাড়িয়া খালি ওটাইন আটিবার বাড়াইতাম। তো দেখুন আস্তে আস্তে কতখান আটি আসছে, দেখুন কতটুকু আটিছে। আর সবে যে কয় খালি মিষ্টি পাঁচ মিনিটে হয়ে যায়, পাঁচ মিনিটে হয়ে যায়, দশ মিনিটে হয়ে যায়, এটা কিচ্ছু না। যে বানায় হে বুঝে কতটুকু সময় লাগে। সবে তো খালি কই দে পাঁচ মিনিটে হয়ে যাব, দশ মিনিটে হয়ে যাব। তো এখানে আমি একটু ঘি দিছি, ঘি না দিলে চাউলের গন্ধ করবো তার। তো এখন ওটা লাড়িয়া তো একটু করে নামাই নিম। দেখো কড়াই থেকে একটু একটু ছাড়া আরম্ভ হয়ে গেছে, এখন দেখতে পাড্ডায়। তো এখন নামাই নিম। তো এখন আমি একটা এলাইচি ভাঙ্গিয়ে দিম গুঁড়া করিয়া একটু দিয়া লাড়িয়া চাড়িয়া নামাইলিম। দেখো কি সুন্দর লাগে, নামাইছি এখন আমি। আর হাতে একটু ঘি লাগাইম, ঘি লাগাইয়া তারপর ওটারে বলা শুরু করুম। আমি ফার্স্ট বানাইছি ভিডিও দেখিয়া ইউটিউবও বানাইয়া এখন তোমরা লগে শেয়ার করি। আর কিলান হয়েছে কমেন্ট করি।
তোমরা যেরা ভাল লাগে ওলা বানাইতে পারো। তা আমি এখন কয়টা গোল বানাইছি, গোল করে বানাইয়া তো তারার উপর কিশমিশ দিয়ে দিম। কিশমিশ দিয়া তারপর দেখুন সবটাতে আমি কিশমিশ দিয়ে আছি। তো এখন শেষ, বাই।